জমি কিনতে যাচ্ছেন? তাহলে প্রতারিত হওয়ার আগে এই পাঁচটি বিষয় জানতেই হবে। প্রথমেই যাচাই করুন বিক্রেতা আসলেই জমির মালিক কিনা। কাগজে নাম থাকলেই সব নয়। দুই, এরপর দেখে নিন হাল রেকর্ড অনুযায়ী খতিয়ান ও দাগ নম্বর ঠিক আছে কিনা। এগুলো আপনি তহসিল অফিস থেকে নিশ্চিত করতে পারেন।
তিন, জমির রেন্ট সার্টিফিকেট মামলা আছে কিনা তা অবশ্যই যাচাই করুন, কারণ এই মামলা থাকলে আপনি ভোগ দখলের সমস্যায় পড়বেন। চার, ভূমি উন্নয়ন কর বা খাজনা দেওয়া আছে কিনা দেখুন, সেই দেনা আপনাকে দিতে হতে পারে।
পাঁচ, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, জমিটি যদি নৃতাত্ত্বিক গোষ্ঠী বা নাবালকের হয়, তাহলে ডিসি অফিসের অনুমতি বা ওয়ারিশের অনুমোদন আছে কিনা তা যাচাই করুন। এগুলো ভুললে জমি নয়, আপনি হয়তো কিনবেন বিপদ। শেয়ার করে অন্যদেরও।